নমস্কার, রুমলি কুকিংয়ে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। চলুন রান্না করতে করতেই বলে দেব। চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি 8টা ডিম নিয়েছি। এখন আমি আজকে ডিমটা কি বানাবো সেটা বলছি। আমি ডিম দিয়ে আজকে ডিম সুন্দরী বানাবো, সেটা দেখবেন কি করে বানাচ্ছি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে সরষের তেল দিয়েছি। এখানে দেখেন 2 চামচ সরষের তেল দিয়েছি। আর দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি আমি সামান্য হলুদের গুঁড়ো। আমি এক এক করে সবগুলো ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে একটু আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে, যাতে মশলাটা ডিমের ভিতরে ঢুকে যায়। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি সবগুলা ডিম তুলে নিচ্ছি। হ্যাঁ, এখানে আমি নিয়েছি এই আলমন্ড, কাজু আর চেরি, কিশমিশ আর কালো কিশমিশ, আর নিয়েছি পোস্ত আর কাঁচা লঙ্কা। এই তিনোটাকে আমি একসাথে বেটে নেব। যেহেতু আমি পনির সুন্দরী বানাচ্ছি, তার জন্য আমি এইগুলা জিনিস দিচ্ছি। এখানে দিচ্ছি আরও 1-2 চামচ তেল, আর দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। এখন দিচ্ছি একটা তেজপাতাকে ছিঁড়ে দিচ্ছি, দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিচ্ছি। এখন সেটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখানে দিচ্ছি একটা দারচিনি, আর দিচ্ছি অল্প জয়ত্রী দিয়ে এখানে আমি হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, বড় এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প ছোটো এলাচের গুঁড়ো, দুইটা ছোটো এলাচকে আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব 2 সেকেন্ড করে। পেস্ট করে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। দুই কোড়া রসুনকে আমি একটু থেতো করে দিয়েছি। আদা পেস্ট 1 চামচের মতো আদা পেস্ট দিলাম। দুই কড়াই দিয়েছি, একটু তেতো করে দিয়ে দিয়েছি। অল্প হলুদের গুঁড়ো হাফ টিস্পুন দিচ্ছি, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, জিরের গুঁড়ো হাফ টিস্পুন, নুন স্বাদ অনুযায়ী।
কাঁচা লঙ্কার ঝালটা, কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য কাঁচা লঙ্কাটা অনেক ঝাল হয়, তার জন্য আপনারা ঝালটা বুঝে দেবেন। মিক্সিং জারে আমি পেঁয়াজ, এই টমেটোটা বেটেছিলাম, সেখানে আমি জলটা ধুয়ে দিয়ে দিয়েছিলাম। এখন আবারও আমি মশলার সঙ্গে ভেজে নেব। আমি সেখানে পেঁয়াজ বাটাটা দেইনি, আপনারা চাইলে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি বা পেঁয়াজ বাটা বা বেরেস্তা বানিয়েও দিতে পারেন। 1 চামচ টমেটো সস। সসটা আমি বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। দেখেন, আমি মশলা সমেত এই ড্রাই ফ্রুটসগুলো একসাথে ভেজে নিচ্ছি। ভালো করে কষাতে থাকবো। আমার মশলা একদম ভাজা হয়ে গেছে, ভালো করে কষে নিলাম। এখন আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এখন আমি ডিম সমেত মশলাটা আর একটু কষে নেব। জলটা গরম করে দেবেন, তরকারির স্বাদটা আরও বেড়ে যায়, তার জন্য জলটা আমি গরম করে দিয়েছি। জলটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী জলটা দেবেন, আমিও সেইভাবে দিচ্ছি। এখন আমি এটাকে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। উপর থেকে দিচ্ছি 3-4টা কাঁচা লঙ্কা গোটা দিয়ে ঢেকে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসছি। মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি উপর থেকে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি আমি নুনটা আমি কম দিয়েছিলাম, তার জন্য সামান্য বিট নুন দিয়েছি। বিট নুনটা দিলে রান্নাটার স্বাদ অনেক বেড়ে যায়, তার জন্য আমি নুনটা আগে কমিয়ে দিয়েছিলাম, এখন আমি অল্প বিট নুনটা দিয়েছি। এটা puja special. এখানে অল্প কস্তুরি মেথি দিয়েছি। কস্তুরি মেথিটাকে আমি অল্প ড্রাই রোস্ট করে নেব। আমি দিয়েছিলাম, ইয়ে করেছিলাম ড্রাই রোস্ট, সেটাকে আমি দিয়ে দিচ্ছি।
করে দিয়ে দিলাম। এখন আমি পরিবেশনের জন্য রেডি করে নেব। আমার ডিম সুন্দরী একদম রেডি হয়ে গেল। আমার পরিবেশনের জন্য ডিম সুন্দরী রেডি হয়ে গেল। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, তবে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর puja special যদি রেসিপি আপনারা দেখতে চান, তাহলে বেল নোটিফিকেশনটা অবশ্যই ক্লিক করবেন। আজ এখানেই, ধন্যবাদ।